নমস্কার সবাইকে, কেমন আছেন? আমার আরেকটি ব্লগে সবাইকে welcome. আমি এই ব্লগটি দিচ্ছি আমার মেয়ের জন্মদিনের আগের দিন থেকে, কারণ আমার ছোটো মেয়ের জন্মদিন ছিল, সে তার আগের দিন বেরিয়ে আমরা কিছুটা কেনাকাটা, তার জন্য জামা এবং তার কিছু পছন্দের জিনিস এই সব কেনাকাটা করেছিলাম। সঙ্গে আমি দিনের বেলা যেসব নিয়মগুলো পালন করে থাকি তার জন্য কিছু জিনিস লাগবে সেগুলোও নিয়েছিলাম এবং তারা একটু আবদার করলো যে ফুচকা খাবে, তাই সবাই মিলে আমরা একটু ফুচকা খেয়ে নিলাম। এটি হচ্ছে তারপরের দিন, মানে হচ্ছে জন্মদিনের দিন সকালবেলা। খুব সকাল সকালই উঠে গেছিলাম, কারণ সমস্ত কাজ যখন নিজেকেই সারতে হবে, তাই সমস্ত বাসি কাজগুলো সেরে স্নান পুজো আগেই সেরে নিয়েছিলাম। আর সঙ্গে আবার স্কুল পাঠানোরও একটা ব্যাপার ছিল, কারণ হচ্ছে যে আমার মেয়েদের যে স্কুলে সমস্ত শিশুদেরকে জন্মদিনের দিন তাদের শুভেচ্ছা জানানো হয় স্কুলের পক্ষ থেকে। তাই এই রিচুয়ালটা মানানোর জন্য আগে থেকে স্কুল থেকে আমাকে ফোন করে দেওয়া হয়েছিল। তাই সেই জন্য সমস্ত কাজ সেরে নিয়ে রান্নার কিছুটা আয়োজন করে নিয়ে মেয়েকে নিয়ে আমি স্কুলে চলে গেছিলাম। সেখানে আমি বসেই ছিলাম, কারণ তাকে নিয়ে আসবো বলে। তাই এটি হচ্ছে মেয়ের স্কুলের এই যে তাকে শুভেচ্ছা জানানো হচ্ছে তার দিদিভাইয়ের পক্ষ থেকে। এবং স্কুলে বিভিন্ন ধরনের এই রিচুয়ালগুলো আমার খুবই মানে মন কাড়ে। আর হচ্ছে যে বাচ্চারাও এই উৎসাহ পায়, কারণ স্কুল থেকে এত ভালো করে জন্মদিনের শুভেচ্ছা জানানো তাদেরও একটা আনন্দের বিষয়। তাই একটা ক্লাস করিয়ে আমি নিয়ে চলে এসেছিলাম, কারণ কি রাখতে পারিনি। আর হচ্ছে যে দিন, যেহেতু দিনের বেলা আমি যে বাঙালি মতে যে অনুষ্ঠানটা করি সেই জন্যই আর সমস্ত কিছু দিয়ে তাই আমি নিয়ে চলে এসেছিলাম ওকে। আর এদিকে এসে নিয়ে তাড়াহুড়ো করে জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। কিছুটা আয়োজন করেই গেছিলাম। তারপরে এসে নিয়ে যে পায়েস, পাঁচ রকম ভাজা, পোলাও, তরকারি সব আয়োজন করছিলাম। সঙ্গে আমার বড় মেয়ে একটু কেক বানাচ্ছিলো, কারণ সে একটু কেক বানাতে ভালোবাসে আর বোন জন্মদিন বলে কথা, তাই সে নিজের হাতে করে বুনুকে এটা সারপ্রাইজই দিল। সে ওর কেক সত্যিই ভালো লাগে খেতে, আর ওর বুনু এটা চেয়েছিল যে দিদি করুক। তো যাই হোক, সবাই মিলে আমরা এইসব আয়োজন করে তাকে আশীর্বাদ করে নিয়েছিলাম।
দিনের বেলা এই নিয়মটি আমি বরাবরই করে থাকি, বড় মেয়ের বেলাও করেছি, ছোটো মেয়ের বেলাও করে থাকি। তো যেহেতু আমরা বাঙালি, তাই বাঙালিদের এই নিয়মটা আমাদের বজায় রাখা মনে হয় আমার খুব জরুরি। এটা থেকেও আমার মেয়েরা শিক্ষা শেখে। তারপরে আমরা সমস্ত কাজ সেরে নিয়ে, খাওয়া দাওয়া সেরে আমি দুই মেয়েকে নিয়ে আশ্রমে গেছিলাম। কারণ আমি কোনো জীবনের ভালো কাজ বা শুভ কাজ আমি আশ্রম ছাড়া আমার মনে হয় সম্পূর্ণ হয় না। সেখানে গিয়ে মন্দিরে সমস্ত ঠাকুরকে তাদেরকে দিয়ে প্রণাম করে নিয়েছিলাম, সঙ্গে সেখানকার স্বামীজিকেও প্রণাম করে নিয়েছিলাম। কারণ এটাই হচ্ছে মনে হয় আমার মনের একটা সার্থকতা। আর এটা থেকেই মানে বাচ্চারাও শান্তি পায়, যে যেহেতু ওরাও বরাবর আমার সাথেই এখানে আসে, সেই জন্যই বিকেলবেলায় এসে নিয়ে আমি সম এই ঠাকুরদের সমস্ত প্রণাম করে নিয়ে গেছিলাম। সন্ধেবেলায় আসার কথা ছিল, যেহেতু ছোটো মেয়েটার টিউশনি ছিল, সেই জন্য আর সন্ধেবেলা সেখানে পূজা আরতি থাকা হলো না। যাই হোক, বিকেলবেলা আমি ঠাকুর দর্শন করে নিয়ে তাদেরকে বাড়ি নিয়ে এসেছিলাম। তার সাথে আমি আমার যে বান্ধবী সুস্মিতাকে কথা বলেছিলাম, তার বাড়িতেও গেছিলাম। সে সেই সময় আর ভিডিওটি খোলা হয়নি, কারণ আর মনেও ছিল না, খুব তাড়াহুড়োতেও ছিলাম। তাই সেখানেও তার তাকে এবং তার হাজব্যান্ডকে আমার ছোটো মেয়েকে প্রণাম করে নিয়ে এসেছিলাম। হ্যাঁ, তারও এটা শেখা যে বড়োদেরকে জন্মদিনে প্রণাম করা, ঠাকুরের কাছে প্রণাম করা, এইসবই তো আমাদের নিয়ম। তাই এগুলো ছোটো থেকে তাদেরকে না শেখালেও হয় না। তাই এইভাবেই জন্মদিনের দিন দিনটা আমরা এইভাবে সেলিব্রেশন করেছিলাম। এটি হচ্ছে সন্ধেবেলা, ওখান থেকে এসে নিয়ে আমরা বাড়িতে এসে নিয়ে রেডি হচ্ছিলাম এবং আমার বড় মেয়ে এই সমস্ত কিছু একটু সাজিয়ে নিয়েছিল, ছোট করে সন্ধেবেলার অনুষ্ঠানটাও করেছিলাম, কারণ বাচ্চারাও চায় একটু কেক কাটুক, আনন্দ করুক। তাই কাউকে সেরকম আর বলিনি, কারণ শরীর আর দিচ্ছিল না সেই জন্য, আর ওর বাবাও আসেনি ছুটিতে, তাই দুই মেয়ে মিলে কেক কাটলাম। এইভাবেই আমরা জন্মদিনটা পালন করলাম। আপনারা সকলেই আমার ছোটো মেয়েকে আশীর্বাদ করবেন, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমার এই জন্মদিনের ব্লগটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, ঈশ্বর সকলের মঙ্গল করুক। তবে আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটি ব্লগে। টাটা।
Pas de soleil, pas de soleil, pas.